একই স্থানে কোরবানির পশুর হাটের ইজারা বিজ্ঞপ্তি দিয়েছে ঢাকার দুই সিটি কর্পোরেশন। আফতাবনগরে ইস্টার্ন হাউজিংয়ের চারটি ব্লক নিজেদের দাবি করে বিজ্ঞপ্তি সংশোধনে চিঠি দিয়েছে একে অপরকে। তবে হাটের জায়গা নিয়ে জটিলতা নিরসনের পাশাপাশি নাগরিক সুবিধা অসুবিধার বিষয়টিও বিবেচনার কথা জানালেন দুই সিটি মেয়র।
ঈদুল আজহাকে সামনে রেখে কোরবানির পশুর হাট ইজারা দিতে বিজ্ঞপ্তি দিয়েছে ঢাকার দুই সিটি কর্পোরেশন। ঢাকা দক্ষিণের নয়টি ও উত্তর সাতটি স্থান হাটের ইজারার জন্য নির্ধারণ করেছে। অন্যান্য স্থানগুলো নিয়ে সমস্যা না থাকলেও আফতাবনগরের ইস্টার্ন হাউজিং নিয়ে সৃষ্টি হয়েছে জটিলতা। এই হাউজিংয়ের E F G H L M N ব্লকসহ তৎসংলগ্ন খালি জায়গা হাটের জন্য ঠিক করে ইজারা বিজ্ঞপ্তি দিয়েছে ঢাকা উত্তর। আবার ই, এফ, জি এবং এইচ ব্লকে হাটের বিজ্ঞপ্তি দিয়েছে ঢাকা দক্ষিণও। অর্থাৎ চারটি ব্লকের সীমানার দাবিদার দুই সিটি। ইজারা বিজ্ঞপ্তি সংশোধন করতে দুই প্রতিষ্ঠানই চিঠি দিয়েছে একে অপরকে।
উত্তর সিটি কর্পোরেশনকে আমরা চিঠি দিয়ে জানিয়েছি যে সীমানা অনুযায়ী যাতে করে তাদেরটা সংশোধন করে নেয়, কারণ আমাদেরটা নির্ধারিত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কিন্তু ওই গত বছর যেহেতু আমরা দিইনি, ওনারা হয়তো বা মনে করেছে যে সব এলাকাটাই তারা করবে, এর জন্য আমরা একটা সংশোধনী চিঠির জন্য আমরা দিয়ে দিয়েছি।
ওখানে দক্ষিণের কিছু জায়গা আছে, যে দক্ষিণ যদি করতে যদি চায় আমাদের তো করার কিছু নেই, কিন্তু উত্তরের জায়গায় উত্তরেরই হাট হবে। এই ব্যাপারে আজকেও আমার সাথে আমাদের দক্ষিণের মেয়র মহোদয়ের সাথে কথা হয়েছে এবং উনিও কিন্তু এটা এগ্রি হয়েছে।
এদিকে জনবসতিপূর্ণ এই এলাকায় কোনো ধরনের পশুর হাট বসানোর পক্ষে নয় হাউজিং সোসাইটি। দুই সিটিকে চিঠি দেওয়ার পাশাপাশি নিয়েছে আইনের আশ্রয়ও।
বিদ্যুতের তার অনেক সময় ছিঁড়ে ফেলে, তারপরে ময়লা আবর্জনা হয় যেটা অনেক দিনও পরিষ্কার করা হয় না, এই টাইপের কিছু গাড়ি চলাচলে একটু সমস্যা হয়। আর ময়লা আবর্জনা হলে মশা তো হবেই।
তবে হাট বসানোর ক্ষেত্রে নাগরিক সুবিধা অসুবিধার বিষয়টিকে অগ্রাধিকার দেওয়ার কথা বলেছেন দুই মেয়রই।
এবং গতবার আমরা কিন্তু পিছিয়ে দিয়েছিলাম এটা থেকে, এবারটাও নাগরিকরা যেন কোনো ধরনের সমস্যায় না পড়ে সেটি ভেবে যদি দরকার পড়ে আরও পিছিয়ে করে দিব আমি।
এবছরও ঈদুল আজহার দিনসহ অস্থায়ী পশুর হাটগুলো চলবে পাঁচ দিন। Bikash Biswas, D B C news, Dhaka.